আসসালামু আলাইকুম, কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আমি রাশেদ আহমেদ বলছিলাম, civil engineer, AR Design And Planning কনসালটেন্টের managing director. আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমাদের এই পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখেন তাদেরকে আমাদের অসংখ্য ধন্যবাদ AR Design And Planning কনসালটেন্টের পরিবার থেকে। আপনারা অনেকে অবগতি আছেন, আমরা বিল্ডিং প্ল্যান ডিজাইন করে থাকি এবং সাইট সুপারভিশনও করে থাকি। রিসেন্টলি আমাদের কয়েকটি প্রজেক্ট চলতেছে, যা অনেক বড় বড় প্রজেক্ট রয়েছে, যা ছয়তলা রয়েছে, চারতলা, পাঁচতলা, দোতলা, ডুপ্লেক্স, সব মিলিয়ে আমাদের প্রজেক্টগুলো চলতেছে এবং কিছু রানিং রয়েছে এবং কিছু ফিনিশিং কাজ চলতেছে। আমাদের অফিস হচ্ছে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলায়। এখান থেকে আমরা সব জায়গায় আমরা ডিজাইন প্ল্যান করে দেওয়া থাকি। আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন মনে করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন যে নাম্বার রয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং যে নাম্বারটি দেওয়া থাকবে সেটি আপনারা অবশ্যই ইচ্ছে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছে নাম্বার দিয়ে নাম্বার প্রয়োজন মনে করেন, তাদেরকে নাম্বার দেওয়া থাকবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমি লাইভে আসার কয়েকটি বিষয় নিয়ে বা এই ভিডিওটি করার উদ্দেশ্য সেটি হচ্ছে, আপনারা যারা বাসার কাজ শুরু করবেন বা শুরু করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই পরিকল্পনা করেই সুন্দরভাবে ডিজাইন করে নিয়েই প্ল্যানগুলো করে নিয়েই আপনারা বাসার কাজ স্টার্ট করবেন। এবং বাসার কাজ শুরু করার আগে আপনাকে সুন্দর দক্ষ একটি কারিগর যে সুন্দরভাবে আপনার একটা বিল্ডিং তুলে দিতে পারে সেই রকম একটি মিস্ত্রিকে বা সাবসিড ঠিকাদারকে আপনাকে চয়েস করতে হবে। এবং সেই ঠিকাদারকে চয়েস করার আগে তার আগের ব্যাকগ্রাউন্ড, তার কাজের কোয়ালিটি, সে কি রকম কাজ করেছে সেই বিষয়গুলো নিয়ে আপনাকে আগে জানতে হবে। এবং দরকার হলে আপনার পার্শ্ববর্তী যে মিস্ত্রি যে কাজগুলো করেছে যাকে আপনি নিতে যাচ্ছেন তার প্রজেক্টগুলো একটু ভিজিট করে দেখবেন এবং তার কাজের কোয়ালিটিগুলো দেখবেন এবং অবশ্যই সেই মালিককে ইনশিওর করবেন যে তার লেনদেন কীরকম, সে কাজ করে কীরকম, এই জিনিসগুলো অবশ্যই জেনে নেবেন। কারণ কি, পরবর্তী আপনি যখন একে নিয়ে কাজে স্টার্ট করবেন, পরবর্তী আপনার সাথে যদি কোনো খারাপ ব্যবহার বা অন্য ধরনের কাজ করে তাহলে আপনি কিন্তু আগে থেকেই জানবেন না। তাই আগে থেকে একটু ধারণা নিতে পারলে আপনার কাজ করতে সুবিধা হবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, আপনি যখন একটি মিস্ত্রিকে নির্ধারণ করবেন তখন তার প্ল্যানটি তাকে আগে দেখাই দিবেন। প্ল্যান দেওয়া দেখা না আগে আপনি কখনো আপনার রেট ফাইনাল করবেন না। এতে করে মিস্ত্রি বা সাব ঠিকাদার কাজ নেওয়ার জন্য আপনাকে আগেই তার রেটটা দিয়ে দিবে। পরবর্তী ওই রেটে আপনি যখন প্ল্যান পরবর্তী দেখাবেন তখন কোনো মিস্ত্রি আপনাকে বলবে যে আপনার কাজের রেট আমি যেটা দিয়েছি এটা হবে না, কারণ আপনার যে প্ল্যানে দেখাচ্ছেন প্ল্যানের মধ্যে অনেক কিছু সংশোধন রয়েছে, অনেক কিছু বেশি রয়েছে যা আমার এই রেটে পোষাবে না। এতে করে কি হবে, আপনার সাথে মিস্ত্রির কোনো মনোমালিন্য সৃষ্টি হয়ে যাবে এবং কাজের ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। তাই কাজ শুরু করার আগে মিস্ত্রির সাথে আপনারা বসে ফাইনাল করে নেবেন এবং দরকার হলে একটি স্টাম্প বা ডিট পেপারের মাধ্যমে সেই মিস্ত্রির সাথে চুক্তিনামা করে নেবেন এবং কয়েকজন সাক্ষী রেখে আপনি আপনি কি কি দিচ্ছেন, মিস্ত্রি কি কি দিচ্ছে এবং আপনার কিভাবে মিস্ত্রি চালাবে এবং মিস্ত্রি তার কি কি ডকুমেন্টস থাকবে সেগুলো সব উল্লেখ করে ডিট পেপারে আপনারা উল্লেখ করে নেবেন। এতে করে পরবর্তী কোনো মিস্ত্রির সাথে খুবই অসুবিধা হয়ে গেলে বা কোনো কোনো প্রবলেম হয়ে গেলে আপনি এই ডিট পেপার নিয়ে মিস্ত্রির সাথে বসে এটি সমাধান করতে পারেন। এটি খুবই একটি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়। বাসা শুরু করার আগে একটি ভালো মিস্ত্রি নির্ধারণ করাই হলো সবচেয়ে বড় ফ্যাক্ট। তাই অবশ্যই আপনারা যখন কাজ শুরু করবেন ভালো মিস্ত্রি নির্ধারণ করে নিয়ে কাজ করবেন, এতে করে আপনার কাজ সুন্দর হবে এবং সব দিক দিয়ে টেনশন মুক্ত থাকবে। একটা মিস্ত্রি পারে আপনাকে টেনশন মুক্ত রাখতে এবং একটা মিস্ত্রি পারে আপনাকে সবচেয়ে টেনশন বেশি দিবে। তবে একটা ইঞ্জিনিয়ারকে আপনি সবসময় ডেকে পাবেন না, ইঞ্জিনিয়ার কাজ জাস্ট একটু পরামর্শ নেওয়া, কিন্তু আপনার সম্পূর্ণ কাজটা একটা মিস্ত্রি কাজ করবে। সেই মিস্ত্রি যদি আপনার ভালো না হয় বা মনের মতো না হয় তাহলে আপনি কাজ করে খুবই মজা পাবেন না। তাই বাড়ির মালিকদের আমার একটাই উদ্দেশ্য, আপনার কাজ শুরু করার আগে প্ল্যান করে নিয়ে তারপর মিস্ত্রি নির্ধারণ করেন। প্ল্যান ছাড়া কখনো মিস্ত্রিকে নির্ধারণ করবে না, এতে করে রেটের ব্যাঘাত ঘটবে, আপনার হয় টাকা বেশি নিয়ে যাবে, না হলে বাড়ির মালিকের সাথে মিস্ত্রির দ্বন্দ্ব বাঁধবে। এই জিনিসটা অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন এবং এইদিকে সতর্কতা থাকবেন, তাহলে আপনি আপনার কাজ শুরু করার আগে প্রথম ধাক্কা আপনি খাবেন না। দ্বিতীয় হচ্ছে আপনাকে এস্টিমেট এবং কস্টিং বিষয়ে জানতে হবে, আপনার কতটুকু লিকুইড মানি রয়েছে, কতটুকু নিয়ে আপনি কাজ স্টার্ট করতে পারবেন, কতদূর কাজ করতে পারবেন, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এই জিনিসগুলো খেয়াল রেখে আপনাদের কাজ স্টার্ট করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজ সুন্দর হবে এবং কোনো ব্যাঘাত ঘটবে না। আর আমাদের এই বিষয়ে আরো বিস্তারিত কোনো পরামর্শের প্রয়োজন মনে করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।